বন্ধুরা, universe আপনার প্রশ্নগুলোর উত্তর পাঠিয়েছেন। এটা কাউকে বলবেন না। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা খুব জরুরি, কারণ এটা শুধু একটা ভিডিও নয়, বরং আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তরগুলোর মাধ্যম। এটাই সেই মুহূর্ত যখন আপনার ভেতরের প্রশ্নগুলো, যেগুলোর উত্তর আপনি বছরের পর বছর ধরে খুঁজেছেন, সেগুলো আজ মহাবিশ্ব শুনেছে এবং এখন আপনি উত্তরও পাচ্ছেন। যদি এই ভিডিওটা আপনার চোখের সামনে চলে আসে, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার আত্মা প্রশ্ন করেছিল এবং আজ মহাবিশ্ব তার উত্তর পাঠিয়েছে। এখন সময় এসেছে শোনার, অনুভব করার এবং সেই শক্তিকে গ্রহণ করার যা আপনার জীবনে পরিবর্তন আনতে এসেছে। universe আপনাকে বলছে, আপনার প্রতিটি প্রশ্নের উত্তর আমার কাছে ছিল, শুধু আপনাকে শান্ত হয়ে শুনতে হতো। যখন আপনি কাঁদতেন এবং বলতেন কেউ শুনছে না, তখনও universe সেখানেই ছিল। যখন আপনি বলেছিলেন যে আমি জানি না এখন কি করব, তখনও universe আপনার আশেপাশে ছিল। কিন্তু আজ সে আপনার ভেতরে জেগে উঠেছে এবং আপনাকে আপনারই ভেতরে সেই উত্তর দেখাচ্ছে যা আপনি বাইরে খুঁজছিলেন। আপনি কতবার জিজ্ঞেস করেছেন, আমি কি সঠিক পথে আছি? কেন এমনটা শুধু আমার সাথেই হয়? কবে পাবো আমি সেটা যা আমি মন থেকে চাই? আমার প্রার্থনা কি কখনো শোনা হবে? universe বলছে, হ্যাঁ, আমি তোমার প্রতিটি কথা শুনেছি। প্রতি রাতে যখন আপনি বালিশ ভিজিয়েছেন, সে সেখানেই ছিল। যখন আপনি আশা ছেড়ে দিয়েছিলেন, তখন সে আপনার ভেতরে এক নতুন শক্তির বীজ রোপণ করেছিল এবং এখন সেই বীজ অঙ্কুরিত হচ্ছে। যা আপনি দেখছেন তা কেবল বাইরের জগৎ, কিন্তু যা আপনি অনুভব করছেন তা আপনার জন্য universe এর উত্তর। এখন যে স্পন্দন আপনি অনুভব করছেন তা এই ইঙ্গিত দিচ্ছে যে উত্তর এসে গেছে। আপনার জীবনের সেই পাতাগুলো খুলতে চলেছে যেখানে আপনার প্রশ্নের উত্তর লুকানো ছিল। universe বলছে, যদি এখনও আপনার মন অস্থির থাকে, তাহলে জেনে রাখুন এই অস্থিরতা শেষবারের মতো। এরপর আপনার ভেতরে শান্তির এমন এক সাগর ছড়িয়ে পড়বে যা সবকিছু বদলে দেবে। আপনি যাকে এতদিন সংগ্রাম মনে করতেন তা আসলে ছিল আপনার প্রশিক্ষণ। এখন পরীক্ষার সময় নয়, পুরস্কারের সময়। কখনো কখনো উত্তর শব্দে আসে না, তারা নীরবতায় আসে। তারা রাতের সেই নিস্তব্ধতায় আসে যখন সবকিছু শান্ত থাকে। universe বলছে, আপনি তাদের নীরবতাকে উপেক্ষা করেছেন, কিন্তু তারা আপনার প্রতিটি শব্দ আত্মস্থ করেছে। এখন তাদের পালা। এখন তারা বলবে এবং আপনি শুনবেন যে প্রশ্ন আপনাকে সবচেয়ে বেশি ভেঙেছিল, আমি কি একা? universe সেই প্রশ্নের উত্তর দেয়, আপনি কখনো একা ছিলেন না। যখন পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তখন universe আপনার সাথে দাঁড়িয়েছিল। এখন সময় এসেছে যে আপনি নিজেকে সেই শক্তির সাথে সংযুক্ত করুন যা দিয়ে আপনি তৈরি হয়েছেন।
ইউনিভার্সের কথায় আজ একটি প্রকাশ রয়েছে। আপনার জন্য সেই রাস্তা খুলছে যা এতদিন লুকানো ছিল। সেই দরজা যা বন্ধ ছিল এখন খুলতে চলেছে, কারণ আপনার ধৈর্য তার চাবি তৈরি করেছে। আপনার প্রশ্নগুলো কখনো ভুল ছিল না, তারা শুধু আপনাকে নিজের গভীরতা পর্যন্ত নিয়ে যাওয়ার মাধ্যম ছিল। প্রতিবার যখন আপনি জিজ্ঞেস করেছেন কবে, universe চেয়েছিল যে আপনি প্রথমে বোঝেন কেন। এখন আপনার কেন স্পষ্ট, এবং তাই এখন আপনার কবেও সামনে আসতে চলেছে। যদি আপনার প্রশ্ন ছিল, আমার বিশ্বাস কি কখনো ফল দেবে, তাহলে universe বলছে, প্রতিটি মুহূর্তে যখন আপনি বিশ্বাস ছাড়েননি, সেই মুহূর্তে universe আপনার জন্য অলৌকিকতা লিখেছিল। কিন্তু প্রতিটি অলৌকিকতার জন্য সময়ের প্রয়োজন হয়, এবং এখন সেই সময় এসে গেছে। মনে রাখবেন, উত্তর কেবল সেই শব্দগুলো নয় যা আপনি শুনতে পান। উত্তর হল সেই শক্তি যা আপনাকে পথ দেখায়। সেই সিনক্রোনিসিটি, সেই বারবার দেখা সংখ্যাগুলো, সেই হঠাৎ আসা শান্তি, এগুলো সবই আপনার প্রশ্নের উত্তর। অনেকবার আপনি জিজ্ঞেস করেছেন, কেন সেই মানুষগুলো আমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয় যাদের সাথে আমি সবচেয়ে বেশি সংযুক্ত ছিলাম? universe উত্তর দেয়, কারণ তারাই আপনার আত্মার কঠিন অংশ ছিল যাদের কেটে আপনাকে নিজের আরও কাছে আনতে হতো। যারা আপনাকে ছেড়ে গেছে, তারা আপনাকে শিখিয়েছে যে আপনাকে নিজেকে কখনো ছেড়ে যাওয়া উচিত নয়। আপনার ব্যথার গভীরতাই আপনার উত্তরের গভীরতা। যে সবচেয়ে বেশি ভেঙেছে, সেই সবচেয়ে সুন্দর হয়ে ওঠে। আপনার ভাঙাটাই আপনার উত্তর ছিল যে এখন গড়ার সময় এসেছে। আপনি অন্যদের কাছে উত্তর চেয়েছেন, কিন্তু কখনো নিজেকে জিজ্ঞেস করেননি। আজ universe আপনাকে নিজের ভেতরে পাঠাচ্ছে, বলছে, নিজেকে দেখো, সেটাই তোমার প্রতিটি উত্তর। পৃথিবীর কোলাহল তোমাকে নিজের থেকে দূরে নিয়ে গেছে, কিন্তু এখন আমি তোমাকে নিজের দিকে ফিরিয়ে আনছি। আপনার যে প্রশ্নগুলো ছিল, আমি কি যোগ্য, আমি কি প্রাপ্য, আমি কি প্রেম পেতে পারি, উত্তর হলো, আপনি শুধু যোগ্য নন, আপনি বিশেষ। আপনি শুধু প্রাপ্য নন, আপনাকে নির্বাচিত করা হয়েছে। আপনি শুধু প্রেম পাওয়ার যোগ্য নন, আপনি নিজেই প্রেম। universe এখন আপনাকে বলছে যে এখন ওঠো, আপনার পুরনো প্রশ্নগুলো ছেড়ে দাও, কারণ এখন আপনার উত্তর এসে গেছে। আপনার জন্য নতুন শুরু প্রস্তুত। সেই সুযোগগুলো যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন, সেগুলো এখন আপনার সামনে প্রকাশ হতে চলেছে। এবং যখন সেগুলো প্রকাশিত হবে, তখন আপনি বুঝবেন যে আপনার প্রতিটি অশ্রুর মূল্য পরিশোধ করা হয়েছে। এখন আপনার ভেতরে যে স্পন্দন রয়েছে তা এই ইঙ্গিত দিচ্ছে যে আপনার ভাগ্য এখন গতি পাচ্ছে। আপনি আজ পর্যন্ত যত প্রশ্ন জিজ্ঞেস করেছেন, তার প্রতিটি উত্তর আগামী দিনে আপনার সামনে প্রকাশিত হবে। universe বলছে, এখন আপনি শুধু শ্রোতা নন, এখন আপনি সৃষ্টিকর্তা হবেন।
এখন আপনার গল্প আপনার হাতে এবং যা কিছু আপনি জানতে চেয়েছিলেন এখন তা আপনার অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবে। আপনার ভেতরের এই আলোড়ন এমনি এমনি উঠছে না। এটা আসলে মহাবিশ্বের সেই ঢেউ যা আপনাকে আপনার সত্যের আরও কাছে আনছে। যখন আপনি প্রথমবার অনুভব করেছিলেন যে আপনার হৃদয় কোনো অব্যক্ত ব্যথায় ভরা, যখন আপনি কোনো প্রশ্নের উত্তরে কেবল নীরবতা পেয়েছিলেন, সেই মুহূর্তগুলো আসলে আপনাকে সেখানে পৌঁছানোর প্রস্তুতি ছিল যেখানে আজ আপনি দাঁড়িয়ে আছেন। universe বলছে যে আপনি যা হারিয়েছেন তা জরুরি ছিল যাতে আপনি নিজেকে খুঁজে পেতে পারেন। যে প্রশ্নগুলো আপনি বারবার জিজ্ঞাসা করেছেন সেগুলো এই জন্য ছিল যাতে আপনার আত্মা স্থির হতে পারে এবং তাদের কণ্ঠস্বর শুনতে পারে। প্রতিবার যখন আপনি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছেন, মহাবিশ্ব আপনার ভেতরে কোনো না কোনো রশ্মি জ্বালিয়ে দিয়েছে। কখনো কোনো গানের মাধ্যমে, কখনো কোনো অপরিচিতের হাসির মাধ্যমে, কখনো কোনো বইয়ের লাইনে এবং কখনো কখনো এমন কোনো ভিডিওর মাধ্যমে। এখন বুঝুন, আপনার প্রশ্নের উত্তর শব্দ দিয়ে আসবে না, অভিজ্ঞতা দিয়ে আসবে। যেমন একদিন হঠাৎ সবকিছু স্পষ্ট হয়ে যাবে। আপনি বুঝবেন যে যে জিনিসগুলোকে আপনি ভুল ভেবেছিলেন সেগুলো আসলে আশীর্বাদ ছিল। আপনি দেখবেন যে যে পথে হাঁটতে কষ্ট হয়েছিল সেটাই আপনাকে আলোর দিকে নিয়ে গেছে। universe আপনাকে আরও একটা কথা বলতে চায়। আপনার সময় নষ্ট হয়নি, আপনার প্রার্থনাগুলো কোথাও হারিয়ে যায়নি, আপনার প্রশ্নগুলো ভুলে যাওয়া হয়নি। universe সবকিছু জানে। সে শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিল এবং সেই সময় এখন এসে গেছে। আপনার হয়তো বিশ্বাস করা কঠিন মনে হতে পারে, কিন্তু যে জিনিসটি আপনি কখনো চেয়েছিলেন চুপচাপ কাউকে না বলে, সেটা এখন আপনার জীবনে আসার জন্য প্রস্তুত। আপনি কি কখনো কোনো দরজার ওপার থেকে কারো আগমন অনুভব করেছেন যখন সেই দরজাটা বন্ধ ছিল? এটাই universe এর ভাষা। আপনি যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করেছেন সেগুলো দরজায় কড়া নাড়ার মতো ছিল এবং এখন যে কম্পন আপনি অনুভব করছেন সেটাই উত্তর। এখন শুধু আপনাকে সাহস করতে হবে সেই দরজাটা খোলার, কারণ উত্তর সেখানেই আছে, আপনার ঠিক পাশেই, মাত্র এক বিশ্বাসের দূরত্বে। মহাবিশ্ব আপনাকে বলছে যে এখন আপনার চোখ বন্ধ করুন এবং আপনার হৃদয়ে বারবার যে প্রশ্নগুলো প্রতিধ্বনিত হয় সেগুলো আরও একবার জিজ্ঞাসা করুন, কিন্তু এবার ভয়ের সাথে নয়, বিশ্বাসের সাথে। দেখবেন উত্তর আসবে, কখনো বাতাসের ঝাপটায়, কখনো নিজের মানুষের কথায়, কখনো নিজের হাসিতে। কারণ যখন প্রশ্নগুলো খাঁটি হয় তখন মহাবিশ্ব চুপ থাকে না। সে ধীরে ধীরে আসে, আপনার কাছে বসে এবং তারপর আপনার আত্মাকে সবকিছু দেখিয়ে দেয় যা আপনি ভুলে গিয়েছিলেন।
যদি আজও আপনার মনে কোনো অসম্পূর্ণ প্রশ্ন থাকে, তাহলে এই ভিডিওটা বন্ধ করবেন না, কারণ এ পর্যন্ত যা আপনি শুনেছেন তা উত্তরের শুধু একটি অংশ ছিল। সম্পূর্ণ উত্তর আপনার হৃদয়ে লেখা হবে যখন আপনি এই মুহূর্তটিকে পুরোপুরি গ্রহণ করবেন। universe বলছে, আমি তোমার উত্তর পাঠিয়ে দিয়েছি, এখন তুমি তাদের চিনো, তাদের আপন করে নাও এবং তাদের অনুসারে চলো। যদি আপনাকে এই ভিডিওটা দেখানো হয়ে থাকে, তাহলে আপনি সেই নির্বাচিত আত্মাগুলোর মধ্যে একজন যাকে মহাবিশ্ব ব্যক্তিগতভাবে ছুঁয়েছে। এখন এই দায়িত্ব আপনার যে এই উত্তরটা শুধু শুনবেন না, বাঁচবেন। কারণ যেদিন আপনি আপনার উত্তরকে বাঁচতে শুরু করবেন, সেদিন আপনার পুরো জীবনই উত্তর হয়ে যাবে এবং তারপর আপনাকে কখনো প্রশ্ন করার প্রয়োজন পড়বে না। শান্তিতে থাকুন, বিশ্বাসের সাথে এগিয়ে যান। মহাবিশ্ব আপনার সাথে আছে সবসময়। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি আপনার মনে এখনও universe কে নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রিয়, আপনার সম্মতি প্রকাশের জন্য কমেন্টে ইয়েস universe লিখতে ভুলবেন না। আর এমনই অলৌকিক বার্তার জন্য universe Message বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।